হ্যালো, আসসালামু আলাইকুম নরসিংদীবাসী, আবার আসলাম আমরা পাখির চোখে মেথীকান্দা স্টেশন দেখার জন্য। আজকে আমরা আছি নরসিংদী জেলা রায়পুরা থানা রায়পুরা মেথীকান্দা স্টেশনে। তো পাখির চোখে আজকের এই ভিডিওটি দেখব, সাথে থাকুন।
প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশে আমাদের মেথীকান্দা রেল স্টেশনটি দারুণ দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই রায়পুরা উপজেলার মেথীকান্দা রেল স্টেশনটি।
নরসিংদী জেলার মধ্যে রায়পুরা উপজেলা একটি বৃহৎ উপজেলা। এই উপজেলায় রয়েছে 6টি রেল স্টেশন। এর মধ্যে প্রধান স্টেশনটি হচ্ছে রায়পুরা মেথীকান্দা রেল স্টেশন। 6টির মধ্যে এটি হচ্ছে প্রধান। তারপরে রয়েছে হাসনাবাদ, খানাবাড়ি, আমিরগঞ্জ, মেথীকান্দা, দৌলতকান্দি। এই 6টি নিয়ে হচ্ছে রায়পুরা উপজেলা গঠিত। আর বাংলাদেশের মধ্যে ঢাকা বিভাগে রয়েছে 10টি, এর মধ্যে 6টি কিন্তু আমাদের রায়পুরা উপজেলায়।
এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম ঢাকা সিলেট ট্রেন রুট। এখান দিয়ে প্রত্যেক দিন প্রায় 30টি জেলার হাজারো মানুষ যাতায়াত করে। রায়পুরা মেথীকান্দা স্টেশন হচ্ছে আমার প্রাণের শহর, আমার প্রাণের গ্রাম। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। এখানে আমার সাথে আমার ফ্রেন্ড, তাদের সাথে খেলাধুলা করেছি, ছোট থেকে বড় হয়েছি। আমার মতো অনেক প্রবাসী ভাইরা এই জায়গাটা অনেক অনেক মিস করেন। যারা যারা আমার মতো এই রায়পুরার সন্তান, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পছন্দের স্থানগুলো তুলে ধরতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত আমি সোহাগ সাইদ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।